হ্যালো বন্ধুরা সবাইকে বলতেছি আজকে সাজান সাজান তারপর আর কি সাজান আর কি মাস্টার অদাদা মাস্টার সিদ্দিক মাস্টার তারপরে হলে রশিদ তারপরে হলে সাদাম সাদাম সাদা সুমন্দি ওই সাধনের একটা সম্বন্ধে আর নাম জানি না সঠিক তাই বলতেছি ভাই আমাদের আজকে বাড়ি ঘর ভাঙ্গে কিচ্ছু রাখেনি আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পলিয়ায় আছি আমাদের কিচ্ছু রাখেনি আমাদের মারে হাঁকের ফুল টুল সব নিছে। আমাদের ঘর দুয়ার নুটপাট করছে আমাদের সোনা ছিল টাকা ছিল সব আমাদের নুটপাট করে নিছে মাঝে সাজে আসে বলে তোদের কাছে থাকতে দেবো না তোরা বাংলাদেশ থেকে আসছিস তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো এরকম করে বলে যে ইয়ে করে দেবো মুর্শিদাবাদ করে দেবো ওরকম করতেছে হিন্দুদের টিকতে দেবো না মাদ্রাসার কয়টা ছেলে তারাও বলে যে এটি হিন্দুদেরকে টিকতে দেবো না মসজিদ আছে মাদ্রাসা আছে আমাদের এখানে মাদ্রাসা আছে মসজিদ আছে ওনারা আলোচনা করে যে যা থাকতে দেব না হিন্দুদের আপনারা আপনারা একটু সাহায্য করেন আমাদের এটা আপনাদের কাছে অনুরোধ তাই জন্য মাখা জমির মধ্যে লুকিয়ে আছে গান ভিডিও করে করে বলতেছি আমাদের আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই জায়গায় ভাগে আসে লুকিয়ে আসি আমাদের কিচ্ছু রাখেনি ঘর দুয়ার ভাঙ্গে বাড়ি ঘর করে নিয়ে চলে গেছে এর আগে ব্যাটারি হারাইছিল আমাদের কি মিছে মিছে এসে বলে যে আমাদের ব্যাটারি হারাইছে তোরা তোমরা চুরি করছো ওরকম করে আমাদের বাড়িতে আসে আমাদের হুমকি দিত হয়ে গেছে আজকে সবাইকে মারধর করছে আজকে সবাইকে মারে সব ইয়ে করে দিছে একদম আমার বাচ্চা আমার ছয় বছরের বাচ্চা আছে তাক দেখো মেরে রেখে গেছে কাউকে ইয়ে করেনি নাহলে একশো জনের মতন লোক আর ছিল আয়সে সবাই মারধর করে থেকে গেছে আমরা আমাদের ফ্যামিলি আমরা জন